ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দুর্গাপুর ফরিদপুর ব্লকের এবং পাণ্ডবেশ্বর বিধানসভার গোগলা অঞ্চলে অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপনের জন্য একটি ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে একটি মিছিল বার করে। এই তিরঙ্গা নিয়ে মিছিল বার হলো পাণ্ডবেশ্বর বিধানসভার গোগলা অঞ্চলের মাদারবনি কলিয়ারি দুর্গা মন্দির থেকে শুরু করে এই মিছিলটি পানশিউলি হাই স্কুল মোড় পর্যন্ত যায়। তারপর পানশিউলি হাই স্কুল মোড়ে দাঁড়িয়ে বক্তৃতা রাখেন বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি। তারপর এই মিছিল শেষ হয়ে যায়। এই মিছিলে প্রায় 300 জন বিজেপির কর্মী এবং সমর্থকেরা এই মিছিলে পা মেলালেন বলেই জানালেন বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি। এই তিরঙ্গা যাত্রা প্রধানত বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বেই এই মিছিলটি বের করা হয় এবং এই মিছিলে ভারতের জাতীয় পতাকা সঙ্গে নিয়ে এবং ভারতবর্ষের স্লোগান দিয়ে এই মিছিল করা হয় এবং সেনাবাহিনীদের সম্মান জানিয়ে এই তিরঙ্গা যাত্রা বের করা হয়। আজ এই তিরঙ্গা যাত্রায় বিজেপি নেতা বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভার গোগলা অঞ্চলের মাদারমণি দুর্গা মন্দির থেকে পানশিউলি হাই স্কুল মোড় পর্যন্ত আমরা এই তিরঙ্গা যাত্রার আয়োজন করেছিলাম। আমাদের এই তিরঙ্গা যাত্রায় বিভিন্নভাবে বাধা দেওয়ারও চেষ্টা করা হয়েছে, কিন্তু আমাদের ভালো লাগছে রাস্তার ধারে দোকান থেকে বেরিয়ে এসে আমাদের দুহাত তুলে সমর্থন করেছে মানুষজন এবং এই তিরঙ্গা যাত্রাকে প্রশাসন যথেষ্টভাবে সাহায্য করেছে, যার ফলে আমরা এই তিরঙ্গা যাত্রা করতে পেরেছি। তিনি আরও বলেন, আমাদের দেশে তিরঙ্গা যাত্রা বাধা দেওয়ার চেষ্টা করেছে আমাদের দেশের মানুষই, এটা কোনো শুভ লক্ষণ নয়। যারা এই তিরঙ্গা যাত্রাকে বাধা দেওয়ার চেষ্টা করেছে তারা কি এদেশের নয়? তারা কি পাকিস্তানকে সমর্থন করছে? পাশাপাশি তিনি আরও বলেন, আমাদের যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখানো হয়েছে, বাধা দেওয়ার চেষ্টা করেছে, তাদের গার্জেনদেরকে ভয় দেখানো হয়েছে, বাবা মাকে ভয় দেখানো হয়েছে এবং বলা হয়েছে ছেলের ক্ষতি হবে, বাবার ক্ষতি হবে, এইগুলো করা হয়েছে বলে তিনি কটাক্ষ করে বলেন, এগুলি যারা করেছে তারা ছিঁচকে চোর, যারা ছিঁচকে চোর তারা এই সমস্ত ধরনেরই কাজ করে।
দাদা, কত সংখ্যক মানুষ ছিল?
প্রকৃত অর্থে তিরঙ্গা যাত্রা সেদিন সফল হবে যেদিন কেউ এটা বাধা দেওয়ার চেষ্টা করবে না। আমাদের দেশে তিরঙ্গা যাত্রা বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা শুভ লক্ষণ না। যারা তিরঙ্গা যাত্রা বাধা দেওয়ার চেষ্টা করছে তারা কি এই দেশের নাগরিকরা? তারা কি পাকিস্তানের সঙ্গে? তারা কি পাকিস্তানকে ভালোবাসে? এই প্রশ্ন তাদের কাছে রাখলাম।
আচ্ছা, অন্য অন্য জায়গায় অনেক বেশি সংখ্যক মানুষ দেখা যায়, গোগলা অঞ্চলে কেন কম হচ্ছে?
না, গোগলা অঞ্চলে কম না, একটু এই অঞ্চলে মানুষকে নিয়েই করা হয়েছে। অন্যান্য আমরা তো এটা সমস্ত জায়গা থেকে লোক এনে করিনি, এটা গোগলা অঞ্চলের মানুষকে নিয়েই করেছে, তো ঠিকই বেরিয়েছে। হ্যাঁ, অনেকে ধারণা ছিল যে আজকে নাকি স্থানীয় লোক বেরোবে না, অনেকে মনে করেন যে তারা জমিদার, এই অঞ্চলের মানুষ তাদের প্রজা, তারা রাজা, কিন্তু কেউ রাজা না, কেউ প্রজা না। গোগলা অঞ্চলের মানুষও স্বাধীন মানুষ, তাদেরও নিজের ভাবনার বহিঃপ্রকাশ করার অধিকার আছে, ক্ষমতাও আছে।
কতটা বাধাপ্রাপ্ত হয়েছিলেন আজকে?
না না, আমি বিভিন্নভাবে আমাদের লোকজন যারা আছে তাদেরকে ভয় দেখানো, তাদের গার্জিয়ানদেরকে ভয় দেখানো, মা বাবাকে ভয় দেখানো, গেলে তো ছেলের ক্ষতি হবে, মেয়ের ক্ষতি হবে, এই হবে ওই হবে, এগুলো করা হয়েছে। যে ছিচকে চোররা যেটা করে সেটা করার চেষ্টা করেছে, ডাকাত না, ছিচকে চোর।
পাল্টা জবাবে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বলেন, যারা জাতীয় পতাকা নিয়ে এই সমস্ত মিছিল করেছে তারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অবমাননা করছে। আমার মনে হয় তারা ভুল করছে এবং ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে যে ভাষায় কথা বলেছে ছিঁচকে চোর, সেটাতে বোঝা যাচ্ছে উনি একটি ডাকাত। তিনি আরও কি বললেন আমরা শুনে নেব।
দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আর সাংগঠনিক আমাদের যিনি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর যিনি আমাদের দলের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক, যিনি যেভাবে মানুষের পাশে থাকেন, তাতে আজকে আসানসোলের এক বিজেপি নেতা আমাদের গোগলা অঞ্চলে আজ ভারতীয় জাতীয় পতাকা নিয়ে একটা মিছিল করলেন সেনাবাহিনীদের উদ্দেশ্যে। ভালো কথা, আমরা ভারতীয় জাতীয় পতাকাকে সম্মান দিই, কিন্তু উনি এবং ওনার দল যেভাবে ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা করছে, আমার তো মনে হয় ভুল করছে। আজকে উনি উন্নয়ন দেখে ওনার গা জ্বলে যাচ্ছে। বিগত দিনে আপনারা দেখেছেন গোগলা থেকে গোরবাজার পর্যন্ত যে আমাদের একটা রোড, সেই রোড 7 কোটি 50 লাখ টাকা ব্যয়ে রাস্তাটি নতুন করে তৈরি হবে। কালকে আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তার শুভারম্ভ করেছেন। উনি বিগত দিনে উনিও বিধায়ক ছিলেন, প্রাক্তন বিধায়ক। তো উনি ওই 7 কোটি 8 কোটি টাকা 10 রোড, কোনো পানীয় জলের ব্যবস্থা আনতে পারেনি, ওনার গায়ে জ্বালা ধরেছে। তাই আজ গোগলা অঞ্চলে উনি যে ভারতীয় জাতীয় পতাকা নিয়ে যে মিছিলটা করলেন, সেখানে উনি যে ভাষায় বলেছেন, সেখানে আমাদের যারা মানুষ ছিল রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি ওনাকে বলছি, আসানসোলে যিনি বিজেপি নেতা এসেছিলেন, যে সেখানে গোগলা অঞ্চলে মানুষ বলছে বেরিয়ে নেয়। আপনারা প্রশ্ন করেছিলেন, প্রত্যেকটি লোক উনি বাড়ি থেকে নিয়ে এসেছিলেন, আমরা কাউকে বাধা দিইনি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সাথে আছে, জানেন যে উনি দলবদল করেন, তাই মানুষ ওনার পাশে নেই। যেগুলো লোক নিয়ে এসেছিল উনি যে ভাষায় ছিটকে চোর বলেছেন, আমি মনে করি উনি একটা ডাকাত। তাই সেই লোকগুলোকে টাকার প্রলোভন দেখিয়ে নিয়ে এসে আজকে মিছিলে সামিল করেছিলেন। যাই হোক, আজকে বিজেপির সংগঠন বলতে প্রধানমন্ত্রী আর অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তা আজকে কলকাতায় বারে বারে 26-এ বিধানসভার আগে ছুটে আসছে প্রধানমন্ত্রী, কালকে স্বরাষ্ট্রমন্ত্রী আসছে, আজকে পৌঁছে যাবেন। নেতাজি ইনডোর স্টেডিয়ামে কালকে সাংগঠনিক মিটিং ডেকেছে। আমি মনে করি যিনি আসানসোলে বিজেপি নেতা এসেছিলেন, উনি এইভাবে ভারতীয় জাতীয় পতাকা অপমান বা না করে উনি কাল নেতাজি ইনডোর স্টেডিয়ামে যাক, কে মণ্ডল সভাপতি হবেন, কে নেতা হবেন, কালকে যে পথে উনি অমিত শাহ।